নওগাঁর বদলগাছী সদর ইউনিয়নের পারসিন্দুপুর গ্রামের সাধারণ পরিবারে জন্ম নেয় আলিফ হোসেন।
আবহাওয়া ও জলবায়ু কতগুলো ফসল উৎপাদন।
জন্ম থেকেই তার দুটি পা নেই, কিন্তু স্বপ্ন আর লড়াই সেটা কখনো থেমে থাকেনি। দৈনন্দিন জীবন, পড়াশোনা, স্কুল যাওয়া সবই তার জন্য চ্যালেঞ্জ, কিন্তু থামা সেটি আলিফের অভিধানে নেই। জন্মের পর সবার হতাশা থাকলেও আলিফের পাশে সবসময় ছিল তার দাদা সাইফুল হোসেন। প্রতিটি ছোট ছোট পদক্ষেপে দাদা তাকে উৎসাহ দেন, সাহস যোগান।
হওয়ার থেকেই ওই দু দু তিন মাস পর থেকে আমি ওকে মনে করো লালন পালন করি, বুঝতে পারছেন? মনে করেন এই স্কুল দেওয়ার পর এই স্কুলে যাওয়া আসা করে সকল গাড়ি ইয়া করে দিলাম। তারপরে আপনার বদলগাছিতে যখন যায় সকালবেলা ভ্যানে দেই যাই, এর আগে যেতাম, এর আগে যাইতে আসতাম, আবার নিয়ে আসতাম। এখন একাই যাওয়া পরে একটু প্রাইভেট করে ওই যাই স্কুলে, ওখান থেকে ওখানে। আমি যে চিন্তা ভাবনা করেছি যে উনি যেন যে কোনো বড় একটা কাজ করতে পারে লেখাপড়া করে, আমি এই চিন্তা ভাবনা করেই ওকে ম্যানেজ করেছি।
সবাই একটু হতাশ যে এরকম বাচ্চা হয়েছে আর কি, সবারই মন খারাপ ছিল। স্বামী, শ্বশুর শাশুড়ি, মানে আমার বাবা মা নিজেরও খারাপ যে এরকম একটা বাচ্চা হলে সবারই মন খারাপ হয়। আমি সবার কাছে দোয়া চাই, সবাই যেন দোয়া করে আমার ছেলে যেন প্রতিষ্ঠা হতে পারে, তার স্বপ্ন যেন পূরণ হয়।
আলিফ মাইলস্টোন উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী। কম্পিউটার বিষয়ে তার ভীষণ আগ্রহ। শিক্ষক ও সহপাঠীরা তাকে সবসময় সহযোগিতা করেন।
আলিফ হোসেন আমাদের সপ্তম শ্রেণীর একজন বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী। সে দাদার ঘাড়ে চেপে আমাদের স্কুলে আসে এবং স্কুল ছুটির সময় তার দাদা এসে আবার স্কুল থেকে নিয়ে যায়। তো আমরা একটা ট্রাইসাইকেলের ব্যবস্থা করে দিয়েছি যাতে সে স্কুলে ভালোভাবে যাতায়াত করতে পারে। এছাড়াও সরকার থেকে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের পরিবারের লোকজনদের একটা প্রশিক্ষণের ব্যবস্থা করেছিল পাঁচ দিন ব্যাপী রাজশাহীতে। সেখানেও আমরা আলিফের পরিবারের লোকজনকে পাঠিয়েছিলাম। আর আলিফের সহপাঠীরা খুবই বন্ধুসুলভ আচরণ করে আলিফের সাথে। বিশেষ করে তারা যখন ক্লাসের ভিতরে এবং বাইরে খেলাধুলা করে তখন আমরা আসলে বুঝতে পারি না যে আলিফ একজন বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী, বা আলিফ নিজেও আমার বিশ্বাস ও ফিল করে না যে ও একজন বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী।
সহপাঠীর ভালোবাসা, শিক্ষকের উৎসাহ, এগুলো মিলিয়ে আলিফ প্রতিদিন নতুন শক্তি পায়। প্রতিটি ছোট ছোট পদক্ষেপে তার অর্জন অনেক বড়।
শারীরিক প্রতিবন্ধকতা থাকলেও আলিফের স্বপ্ন নিভে যায়নি। স্কুলে যাওয়া, ট্রাইসাইকেলে চলা, পড়াশোনা সবই চ্যালেঞ্জ, কিন্তু সে থেমে যায় না। আজ আলিফ কিশোরদের কাছে অনুপ্রেরণার নাম। সে দেখিয়েছে শারীরিক দুর্বলতা কোনো বাধা নয়, স্বপ্ন দেখা এবং লড়াই করার ইচ্ছাশক্তি প্রকৃত শক্তি।